ফকির সাহেব, আলহাজ ফকির মাহবুব আনাম। আজকের দিনটার জন্য আমরা অপেক্ষা করছিলাম না কত বছর? পঁয়তাল্লিশ বছর। আজকে সেই অপেক্ষা করা পঁয়তাল্লিশ বছর পরে আমরা আমাদের বিএনপির এমপি পেয়েছি, পেয়েছি না? এই যে আমার সামনে এবং আমার সাথে যারা আছেন আমার নেতা কর্মী এবং আমার বিএনপির প্রিয় বন্ধুরা, অঙ্গ সংগঠনের বন্ধুরা, সবাই মিলে বিশেষ করে ষোলো সতেরোটা মাস আমরা যে কষ্টটা করেছি, যে কষ্টটা করেছি সে কষ্টর ফলটা আমরা গতকালকে পেয়েছি। আমি ধনবাড়ি এবং মধুপুরবাসীকে ধন্যবাদ দিচ্ছি, জনগণকে ধন্যবাদ দিচ্ছি যে আপনারা ধানের শীষের প্রতি, আমার প্রতি যে বিশ্বাস এবং আস্থা রেখে আপনারা যে আমাকে নির্বাচিত করেছেন, তার জন্য আমরা আপনাদের কাছে চির ঋণী। এতদিন পরে এমপি বানিয়েছেন আমাদেরকে, আমরাও ইনশাল্লাহ অনেক জায়গায় অনেক রকমের প্রতিশ্রুতি কিন্তু দিয়েছি আমরা। আমরা আল্লাহ চাই তো আমাদের এই নেতা কর্মীদেরকে নিয়ে আমাদের প্রত্যেকটা প্রতিশ্রুতি এই ধনবাড়ি মধুপুরে রক্ষা করার চেষ্টা করবো আল্লাহ চায় তো। এবং আমি আমার সামনে যারা আমার বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছা দল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল সহ এবং আমাদের মূল দল বিএনপি, প্রত্যেকটা নেতাই যে কষ্টটা আপনারা করেছেন, আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন, ভালোবাসা। আপনাদের এই ঋণ আপনাদের এই ঋণ আমি মনে রাখবো ইনশাল্লাহ। এই ঋণ ঋণ শোধ করার নয়। আপনারা এক এক নেতা এক এক কিভাবে যে আজকে আজকের দিনটার জন্য সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এত কষ্ট করেছেন, ছত্রিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা আপনারা ঘুমিয়েছিলেন না, ঠিক মতো খাওয়া খান নাই আপনারা। আমি নেতা কর্মীদেরকে দেখেছি এই ধানের শীষের জন্যে, আমার নেতা তারেক রহমান সাহেবের জন্যে এবং স্বপন ফকিরের জন্যে। সুতরাং এটা আমি কোনোদিনই ভুলবো না ইনশাল্লাহ। আমি বলতে চাই, আজকে আমরা এই ধনবাড়িতে আমার দল কিন্তু অত্যন্ত সুসংগঠিত। আমরা এখানে যারা আছি সবাই ধানের শীষের লোক। আমরা এখানে যারা আছি তারা তারেক রহমানের সবার লোক। এখানে কোনো ভেদাভেদ নাই। হতেই পারে তিন চার পাঁচজন দশজন করে কেটে থাকতেই পারে। আমার নেতার নির্দেশে, তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা এখন এক হয়ে গেছি। ধানের শীষের কোনো বিকল্প নাই। আমাদের কিন্তু চোখ কান খোলা রাখতে হবে। আজকে যেভাবে আমরা সুসংগঠিত হয়েছি ধানের শীষের জন্য, এই সুসংগঠিত আমাদের রাখতে হবে। কিন্তু আমার কয়েকটা কথা আছে। কথাগুলি হলো, তোমাদেরকে আমার ছাত্র দল বা যুব দল, কৃষক দল সবাইকে আমি বলবো বা বিএনপিকে, দয়া করে কোনো চাঁদাবাজির দিকে কেউ যাবে না, দয়া করে কেউ কোনো সালিসির দিকে যাবে না, দয়া করে কোনো সন্ত্রাসের দিকে যাবে না, কোনো দখলবাজিতে যাবে না। আমি এই ধনবাড়ি মধুকে মধুপুরকে নিরাপত্তা দিয়ে দেখতে চাই, দল বল নির্বিশেষে। এখানে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা আছে, এখানে আমাদের আদিবাসী ভাই বোনেরা আছে এবং আমরা আছি। সবার বেলায় একই নিরাপত্তা। আমার কথা আগেও বলেছি, আমার আজকের পর থেকে আমার এজেন্ডা হবে, এক নম্বর এজেন্ডা হলো নিরাপত্তা, নিরাপত্তা, নিরাপত্তা। সুতরাং আমি কিন্তু কথার জন্য কথা বলছি না। এখন কিন্তু সরকার বিএনপির তোমাদের ব্যবহারে, কাজে, কর্মে দলের উপরে যদি কোনো দুর্নাম হয়, সে দায় দায়িত্ব আমার নেতা তারেক রহমান সাহেব নিবে না, দলও নিবে না, আমিও নিব না।
যারা বিএনপি আমরা যারা করি, আমাদের অঙ্গ সংগঠন যারা নেতৃত্ব দেই, তারা ইউনিয়ন পর্যায়ে নেতৃত্ব দেই, পৌর পর্যায়ে নেতৃত্ব দেই, তাদের কাছে একটা কথা, আল্লাহর ওয়াস্তে আমরা পিছনের দিকে তাকাবো না, আমরা সামনের দিকে তাকাতে চাই। বলতে চাই বিএনপি কে ভোট দিয়ে যাতে এই ধনবাড়িবাসী মনে করে যে আমরা কোনো ভুল সিদ্ধান্ত নেই নাই। ধনবাড়িবাসী কিন্তু আজকে পঁয়ষট্টি হাজার ভোট দিয়েছে, সেখানে দল বল নির্বিশেষে কিন্তু আমরা ভোট পেয়েছি। এই যে আস্থা এবং বিশ্বাস নিয়ে আমাদেরকে যে ভোট দিয়েছে, এই আস্থা বিশ্বাস আমাদের রাখতে হবে এবং সেটা দায়িত্ব কিন্তু আমার ডানে বামে আমার নেতৃবৃন্দ এবং আমার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, এটা যেন মাথায় আমাদের ঢুকে যায়। কোনো অবস্থাতেই কোনো অবস্থাতেই কোনো অবস্থাতেই আমি কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলবাজিকে কিন্তু কোনো স্পেয়ার করবো না, ছাড় দিব না। শুধু শুধু পথ খাবো না। এখন কিন্তু তোমরা এমপি বানিয়ে, জনগণ আমাকে এমপি বানিয়েছে, সুতরাং পুলিশ প্রশাসন কথা কিন্তু শুনবে আমাদের কথা। সুতরাং সেই জায়গায় তোমরা মাথায় এটা রেখে আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে আমি দোয়াই দিয়ে বলছি, তোমরা এমন কিছু করবা না যাতে আমি বিব্রত হই। দয়া করে আজকের পর থেকে আমার কানে যেন কোনো কিছুই না আসে। সেখানে আমাদের জামাত আমাদের প্রতিপক্ষ ছিল, সে অনেক ভোট পেয়েছে, ধনবাড়িতেও পেয়েছে, মধুপুরে পেয়েছে।
সাথে সাথে আমাদের চাকরি একান্ত আহ্বান।
আপনি খান না রাতে রাতে আপনি খাবার বলতে।
এই পর্যায়ে মিষ্টি মুখ করাচ্ছেন মহিলা নেত্রী নাসরিন খানম।
তুমি খাবা?
নাসিম মিনু মুসুদ্দিপুর।